আজ এক নতুন রাস্তায় সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, এই তো দেখতে পারছেন অন্য রাস্তায় আসছি। আর এই তো পেছনে যে রাস্তা ওইটা ওই মাথায় আছে আর কি মেন রাস্তা। আর ওই তো টাওয়ার দেখা গেছে অল্প অল্প কুয়াশার মধ্যে। তো এখানে হচ্ছে আমাদের বাড়ি, অনেক দূর আর কি হাঁটতে আসছি, এটা ভিতরের রাস্তা দিয়ে আর কি হাঁটে যাব। তো অনেক দূর, আজকে অনেক সময় হাঁটাহাঁটি করছি, যেহেতু অনেক সকালবেলা বেরোইছিলাম। তো এই তো দেখতে পারছেন এখন কিন্তু রোদ উঠে গেতেছে অল্প অল্প, সূর্য বেরোইছে। আর দেখেন এই সাইড দিয়ে নারকেল গাছ, সুপারি গাছ, অনেক ভালো লাগতেছে দেখে ক্ষেতের মধ্যে আর কি ওই সাইডে বাড়িগুলা। তো অনেকই ভালো লাগতেছিল হাইটে। আজকে অনেক সময় হাঁটাহাঁটি করলাম সবাই মিলে, আমি, মামি, তারপরে আরও দুইজন আছিল। তো সবাই হাঁটতে আসলাম। এই তো এই ভিতরের রাস্তা দিয়ে এখন এই তো মেন রাস্তায় উঠলাম স্কুলের এই সাইড দিয়া। আর ইনায়া ঘুম থেকে উঠছে, তো আমার মেয়ে ফোন করছে ইনায়ের আব্বুকে, ওই যে ইনায়ের আব্বু ব্রিজের মধ্যে আর কি এক্সারসাইজ করতেছে। ইনায়ের আব্বুকে বারবার বলতেছি যে ইনায়া উঠছে, ইনায়া উঠছে আর কি, শুনতেছি নাই, ওই তালাই রয়েছে আর কি। তারপরে তো বাড়িতে এসে বাসি কাজকর্ম সারে নিতেছি। তো অনেকগুলা সবজির ছিলকা ছিল, তো এগুলো আমি এই গাঁথার মধ্যে আর কি রেখে দেই, এখানে পচা সারবো তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকার অনুরোধ রইল। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। ইনায়ের আব্বু তো সকালবেলা হাইটে এসে এখন পাখিদেরকে খাইতে দিতেছে। আর এই তো বল্টু পাখিদের খাবার খাওয়ার জন্য দেখেন ওখানে দাঁড়িয়ে আছে, তো ওকে আর কি ডেকে নিয়ে আসলো, যায় তো ওকেও খাইতে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন ইনায়ের আব্বু পাতা খুঁড়তাইছে। তো জলপাই গাছের পাতা এত পরে সারাদিন কি বলবো, এই মাত্র ঝাড়ু দিছি উঠান, তারপরেও পাতা পড়ছে, ইনায়ের আব্বু আর কি হাতে খুঁটে নিতেছে। আর এই তো ইনায়া পুরান বাড়িতে গেছিল ওর ফুফুর সাথে, তো আসতেছে, আমিও চা বানাই নিছি, পিঠা বানাই নিছি এদিকে। তো আজকে আর কি মিঠাই আসছিল না, তার জন্য খেজুরের রস দেয়া, তো শীতের পিঠা বা গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেজুরের রস দেখাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আজকে অল্প একটু সকালবেলা কাজ করতে করতে আর কি অনেকটা বেলা হয়েছিল, ভাবছিলাম যে আজকে পিঠা বানাবো না, তো ওই যে কাকা আসছে যার জন্য আর কি পিঠা বানাইলাম। ইনায়ের আব্বু বললো যে বানাও, কাকা আসছে চা খাইতে, তার আর কি পিঠা বানায় আর কি খেজুরের রস আসছিল যাওয়া দরকার, ওই রস দিয়ে আর কি খেয়ে নিতেছে। আর মেয়ে স্কুলে যাব, তার জন্য আর কি ওকে ভাত ভাজি করে দিতেছি, চা খাইব না তাই।
গাজর, তারপর হচ্ছে বাঁধাকপি, তো সবজি দেয় আর কি ভাত আর কি ভাজি করে দিলাম। আর এই তো এখন আমি খাই নিলাম একটা পিঠা খেজুরের রস দেয় অনেক। আর এই তো ভাপা পিঠাটা কিন্তু আমাদের বাড়িতে এখন প্রতিদিনই বানানো হইতেছে চার সাথে খাওয়ার জন্য। শীতের দিন ভাপা পিঠা খাইতে কিন্তু অনেকই ভালো লাগে, যে কোনো পিঠা খাইতেই বেশি ভালো লাগে শীতের দিনে। তাই এনার আব্বু প্রতিদিনই আর কি ভাপা পিঠা বানাইতে বলে প্রতিদিনই বানিয়ে দেয় একটা, সময় লাগে না যেহেতু প্রেশার কুকারে বানানো হয় তাই। আর ওই তো দেখতে পারলেন আমি একটা মোরগের বাচ্চা আর কি জব করে নিচ্ছি। তো মোরগের বাচ্চাটা আর কি ইনার আব্বু কিনে আনছিল, তো ওইটা মানুষের বাড়িতে থাকে, আমাদের পাশের বাড়িতে, তাই প্রতিদিন ধরে আনতে হয়। তাই আর কি আজকে জবাই করে নিলাম যে এটা আর কি অল্প বড় করে খানাবো না। তো এনার আব্বু বলছিল অল্প একটু বড় হলে তারপরে খাইব। এই তো রান্না বান্না সেরে সেরে মুরগি মোরগের মাংসটা আর কি রাঁধছিলাম না, অন্য সবজি রান্না করে নিছিলাম। মোরগের বাচ্চাটা আর কি আমি কাইটা ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, রাত্রে রান্না করব। এখানে তো ইনার আব্বু খাওয়া দাওয়া করে গেছে গা দোকানে। তারপর আমি এখন রুমটা গুছাই নিতে আসলাম। আর বিছানার চাদরটা আজকে উঠাই আর ধুয়ে দিব। যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে প্লিজ আবারও আপনাদেরকে মনে করে দিছি লাইক দিয়ে যাবেন। আর যারা দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পারছেন এখানে আমি বিছানার চাদরটা বিছিয়ে নিছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। দোয়া বিছানার চাদর বিছালে সেদিন কিন্তু বিছানাতে থাকতে অনেক ভালো লাগে, রুম ধুয়ে নিলে তো ওই দিন কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এখানে কিছু কাপড় বাইরে আসলো তাই আর কি আমি রেখে দিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।